আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। মেইনলি হচ্ছে অ্যাডমিশন যারা দিতেছো পোলাপান, একটু ভিডিওটা পুরোটা শুইনো, ঠিক আছে? তো অনেক স্টুডেন্টই আছে যে হচ্ছে যারা এই ফেজটাতে এখন মানে খুবই হতাশ, ঠিক আছে? উইকলি এক্সাম দিতেছো, নাম্বার ভালো আসতেছে না, প্রচুর পড়তেছো, চেষ্টার কোনো কমতি রাখতেছো না। অনেক স্টুডেন্ট আছে যারা এইচএসসি লেভেলও বেশ ভালো রকমভাবে পড়াশোনা করে আসছে, বাট এখনও আসলে স্ট্রাগল করতেছে। আজকের ভিডিওতে কোনো আমি সলিউশনের কথা বলবো না, আমি জাস্ট হইতে পারে যে তোমার একটু হালকা হিল করার চেষ্টা করবো। এই যে তোমার মন যে এত হতাশ হয়ে আছে যে কি হবে চান্স যদি না পাই, তাই না? অ্যাডমিশনের চান্স যদি না পাই তাহলে কি হবে, আমার সামনে কি অপেক্ষা করতেছে। আমি একদম ভাই, আমি অ্যাডমিশন দিছি দুই হাজার সতেরো সালে, ঠিক আছে? আমার মধ্যে মানে আমার ভিতর দিয়েও আসলে এই সেম ফিলিংগুলো হয়েছে। বিশেষ করে এই ফিলিংগুলো বা এই যে এই হতাশা বা এই টেনশনটা তাদের মধ্যে সবচেয়ে বেশি হয় যারা প্রচুর চেষ্টা করে, ঠিক আছে? যারা চায়, যারা মন থেকে চায় একটা ভালো জায়গাতে চান্স পাইতে, ওকে? তো সেই ক্ষেত্রে যারা পরিশ্রমটা করে তারা ওই কি বলে তার যে টার্গেট বা ড্রিম ড্রিম পূরণ না হওয়ার ভয়টাও সবচেয়ে বেশি পায়। তো যে ছেলে সেই লেভেলে পড়াশোনা করতেছে না বা ওই লেভেলের এফোর্ট যতটা দেওয়া উচিত দিতেছে না, তার কাছে কিন্তু ভাই ওই টেনশনটা থাকে না, বা থাকলেও এটাকে আসলে গুরুত্ব দেওয়ার মতো কিছু না, ঠিক আছে? বাট তাদের ক্ষেত্রে যারা প্রচুর পরিশ্রম করতেছে পোলাপান, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই টেনশনটা প্রচুর থাকে অ্যান্ড তাদের এই টেনশনটাকে হিল করাটা জরুরি, ঠিক আছে? যারা পরিশ্রম করতেছে, তো তাদের জন্যই আসলে কিছু কথা এই জায়গাতে আমি বলবো যে এই যে তুমি এত টেনশন করতেছো, এই টেনশনটা কি আসলে ওয়ার্থ it কিনা, ঠিক আছে? এই ভিডিওটা একটা হিলিং ভিডিও হইতে পারে তোমাদের জন্য। তো চান্স না পাইলে কি হবে? চান্স না পাইলে প্রথমত হচ্ছে তোমার শুরুর দুই থেকে তিন মাস খুব খারাপ কাটবে, এটা নর্মাল, সবার সবারই কাটবে। খারাপ লাগার সবচেয়ে মেইন উদ্দেশ্য রিজন যেটা, সেটা হচ্ছে নিজের কাছে নিজেকে ছোট লাগবে সেই সময়টাতে, ঠিক আছে? আমি তোমার যতই এখন মোটিভেশন দেওয়ার চেষ্টা করি, যতই যত যায় কিছুই আমি তোমারে বুঝাই না কেন, ঠিক আছে, তোমার কিন্তু এই খারাপ লাগাটা কাজ করবে, বেশ কয়েকদিন কাজ করবে। এক হচ্ছে নিজের কাছে নিজে ছোট হয়ে যাবা, এরকম একটা ফিলিং তোমার ভিতরে কাজ করবে। দেন হচ্ছে বাসার প্রেশার, বাসার একটা ধরো বাপ মার ইচ্ছা ছিল সেটা পূরণ করতে পারো নাই, বা বাপ মা এটা নিয়ে কথা শোনাইতেই পারে, অনেককেই কথা শোনায়। বাংলাদেশের বাপ মা খুব বেশি একটা সাপোর্টিভ না, আনলেস ওই যে ওই মেয়েটার নাম কি জানো, ওই যে ভ্লগ বানাই তো মেডিকেলে যায়, তো ওইরকম বাপ মা খুব কমই থাকে। যেটাই হোক, এখন প্রথমত হচ্ছে নিজের কাছে খুব হতাশ হবা তুমি, এটা স্বাভাবিক। সেকেন্ড হচ্ছে বাপ মার যে কথা কিছুদিন শোনাবে, এটাও নর্মাল। আর থার্ড যেটা সবচেয়ে বেশি তোমার কাছে মানে কষ্টকর হইতে পারে, সেইটা হইলো তোমার ফ্রেন্ডরা চান্স পাইলে, চান্স পায় দেখবা যে ফেসবুকে প্রোফাইলে চেঞ্জ করতেছে, studying civil engineering at BUET, এইটা অ্যাট ঢাকা ইউনিভার্সিটি, এইসব। তো এই জিনিসটা তোমার সবচেয়ে বেশি আসলে কষ্ট দিবে সেই টাইমটাতে। কথা কি বুঝতে পারছি? এই জিনিসগুলো একটু অনেক অনেক বেশিই কষ্ট দিবে কয়েকটা দিন, বাট এই কষ্টটা কয় দিনের আসলে? এই কষ্টটা কিন্তু খুব বেশি না, কয়েকটা দিনে। তুমি জাস্ট ইউনিভার্সিটি লেভেলে, মানে ইউনিভার্সিটিতে উঠবা, যে ভার্সিটিতেই তুমি পড়ো, হইতে পারে সেটা পাবলিক কোথাও, কোথাও প্রাইভেট, যেটাই হোক, তোমার জাস্ট প্রথম ভার্সিটিতে যে প্রথম পরীক্ষাটা দিবা, পরীক্ষাটা দেওয়ার পরে এই হতাশা সব কেটে যাবে, ঠিক আছে? আর কিছু মনেই থাকবে না। এইটাই হয় ম্যাক্সিমাম কেসে।
তুমি যেমন মনে করো এইচএস এসএসসি রেজাল্ট যখন তোমারে দিছিল তখন খুব ফাল পারছিল না, যখন এসএসসি রেজাল্টটা হাতে পাইছিলা খুবই তো ফাল পারছিলা, স্কুলে যায় নাচানাচি করছো। এইটা কয়দিন তোমার মধ্যে ছিল? মানে ওই যে আমি এসএসসিতে বোর্ডে স্ট্যান্ড করছি, এই যে প্রাইডটা, এই প্রাইডটা তোমার মধ্যে কয়দিন ছিল? খুব বেশি দিন কিন্তু ছিল না। বিশেষ করে মনে করো যখনই কলেজে উঠছো, ভেক্টরের ভেক্টর পড়াইতেছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে মনে করো ম্যাট্রিক্স নির্ণায়ক ধরছে, মানে কলেজে উঠছো তুমি কিন্তু এসএসসিতে কী করছো না করছো সব কিছু বুইলা। তো কাইন্ড অফ এই অ্যাডমিশন জিনিসটাও এইরকমই হয় অনেকটা। আমি যদি ফাইন্যান্সিয়াল দিকটার কথা বিবেচনা না করি, ওইটা যদি সাইডে রাখি, ঠিক আছে, মানে যেহেতু প্রাইভেটে যদি পড়তে হয় সেক্ষেত্রে টাকার একটা ফ্যাক্টর থাকে, আমি যদি সেই ফাইন্যান্সিয়াল দিকের কথাটা বিবেচনা না করি, বাইরে রেখে কথা বলতেছি, সেই ক্ষেত্রে এই যে অ্যাডমিশনে তুমি চান্স পাইলা না, প্রচুর পরিশ্রম করছো, দেন হচ্ছে তুমি কোনো একটা ভার্সিটিতে ঢুকলো, ওই ভার্সিটিতে ফার্স্ট যে পরীক্ষা হবে ওইটা হওয়ার পরেই তোমার এই অ্যাডমিশন ফেস সব তুমি যাবে বুইলা, ঠিক আছে, অ্যাডমিশন ফেস তুমি সব ভুলে যাবে, এইটাই সত্যি, ঠিক আছে। সো এই যে এত হতাশ হইতেছো যে ভাই কি হবে যদি চান্স না পাই, মানুষের সামনে মুখ দেখাইতে পারবো না, বাপ মার অনেক প্রেশার দিবে, দেন হচ্ছে নিজের কাছে নিজের ছোট হতো একটা আসেই। আমি বলতেছি ভাই যারা পরিশ্রম করতেছে, আমি কিন্তু তাদের জন্য বলতেছি, তুমি জাস্ট এই পরিশ্রমটা, এই যে কষ্ট করার, পড়াশোনা করার যে ইচ্ছাটা, বা কোনো একটা পড়াশোনার মাধ্যমে কিছু একটা অ্যাচিভ করার যে ইচ্ছা, এই ইচ্ছাটা জাস্ট ভার্সিটি লাইফে ধরে রেখো। কথা বুঝছো? ভার্সিটি লাইফে জাস্ট ধরে রেখো ভাই, তুমি যেখানে যাইতে চাও তুমি সেখানে যাইতে পারবা, এটা আমি তোমারে বলতেছি। আমার অনেক অনেক যে ফ্রেন্ড আছে, অনেক ফ্রেন্ড তারা প্রাইভেটে পড়ছে, তারা আহসানুল্লাহ বলো, ব্র্যাক বলো, তারপর হচ্ছে আইইউবি বলো, নর্থ সাউথ বলো, সবখানেই পড়ছে, ঠিক আছে। অ্যান্ড প্রত্যেকে এখন ভালো পজিশনে আছে, বেশিরভাগই হচ্ছে তোমার আমেরিকাতে পিএইচডি করতেছে, বেশিরভাগ মানুষজন। কেন করতেছে? কারণ হচ্ছে তারা অ্যাডমিশন টাইমে প্রচুর পড়াশোনা করছিল, কিন্তু বাই চান্স তাদের লাকটা ক্লিক করে নাই ওই টাইমে, ঠিক আছে। তারা প্রাইভেটে পড়ছে, পড়ার পরে ওইখানেও সেম ডেডিকেশন নিয়ে পড়াশোনা করছে, এখন সবাই, ঠিক আছে, সবাই ভালো পজিশনে আছে। সো এই যে আমরা এই অ্যাডমিশন ফেজটাকে আসলে এত বেশি হাইলাইট করি কেন? হাইলাইট করার রিজন আছে কিছুটা অবশ্যই, মানে মেইন একটা রিজন হচ্ছে তোমার ফিনান্সিয়াল যে বিষয়টা, ঠিক আছে। বিশেষ করে ধরো মেডিকেল সেক্টরের যদি হয়, সেই ক্ষেত্রে তো মেডিকেলে পড়তে প্রচুর, প্রাইভেটে যদি পড়তে চাও প্রচুর টাকা পয়সা খরচ হয়। এই যে টাকা পয়সা খরচ হওয়ার বিষয়টা, এটা পাবলিকে থাকে না, যার কারণে আমরা পাবলিককে হাইপে রাখি। তুমি জাস্ট এটা চিন্তা করো যে ধরো এখন বুয়েট যদি পাবলিক না হয় প্রাইভেট হতো, অর্থাৎ ধরো বুয়েটে যদি টাকা খরচ করে পড়তে হতো, কয়জন আসলে বুয়েটে পড়তে চাইতো? এই এইটা একটা ফ্যাক্টর যে হচ্ছে টাকা লাগে লাগে না, এই ফ্যাক্টরটাই অনেক বড় একটা ফ্যাক্টর। আরেকটা ফ্যাক্টর হচ্ছে হাইপে তোলার মেইন উদ্দেশ্য হচ্ছে বিজনেস, ঠিক আছে। হাইপে তোলার মেইন উদ্দেশ্য হচ্ছে বিজনেস, যদিও আমরাও এই বিজনেস করবো সেটা কথা না, বাট এটাও আমি তোমার কাছে একটা জিনিসকে যত অনেক বেশি ভালো এই সেই হ্যাবি যাবি, এইটা না হইলে হবে না, ওইটা না হইলে হবে না, এইটা দিয়ে যত তোমার কাছে মার্কেটিং করতে পারবো তত কিন্তু আমি জিনিসপাতি বিক্রি করতে পারবো তোমার কাছে, ঠিক আছে। এখন যদি আমি এরকম হয়, এখন মনে করো যে নর্থ সাউথের অ্যাডমিশন টেস্ট, এইটার তো হাইপ নাই, তাই না? এইটার হাইপ নাই, সো এইটার সেল নাই, এটা সেল করে টাকা আসবে না। তো এই দিক থেকেও কিন্তু এই যে এত এত ভাইরা অনেক মোটিভেশনাল ভিডিও বানায়, কিন্তু একটা কথা কয়া পিছন দিয়ে অনিকেত প্রান্তর ছাইরা দিয়ে তো অনেক মোটিভেশনাল ভিডিও কিন্তু বানায়, এটার একটা কিন্তু তোমার বিজনেস পারপাস থাকে। তো আমি যত বেশি ভালো ইউনিভার্সিটি মানে ভার্সিটির পিনিক তোমারে দিব, তত তোমার থেকে আমি কিন্তু কিছু টাকা পয়সা বাই করতে পারবো। তো এইটাও একটা রিজন থাকে। বাট আলটিমেটলি যেটা সবচেয়ে এখন মানে তোমার মাথায় নেওয়া উচিত সেটা হচ্ছে ভাই, তুমি যদি পরিশ্রমী হও, ঠিক আছে, তুমি যদি পরিশ্রমী হও, তুমি চেষ্টা করো, নিজ থেকে চেষ্টা করো, সেই ক্ষেত্রে তুমি যদি চান্স নাও পাও, তুমি যদি তোমার পছন্দের জায়গায় চান্স নাও পাও, তুমি কোথাও আটকাবা না। যদি এই ডিটারমিনেশনটা, এই ইচ্ছাটা শুধুমাত্র তুমি তোমার ইউনিভার্সিটি লাইফে কাজে লাগাও, ঠিক আছে। আমি তোমারে বলি যে এইচএসসি লাইফে যা পড়ছো, ভার্সিটি লাইফে তার চার পাঁচ গুণ বেশি পড়বা, ঠিক আছে? দেখবা তোমার লাইফ সেট। আমি একটা কথা বলি যে ভার্সিটি লাইফে যদি তুমি ভার্সিটি লাইফে ভালো পড়াশোনা ইকুয়াল টু আমেরিকার সিটিজেনশিপ বা আমেরিকার ভিসা, ঠিক আছে? ভার্সিটি লাইফে ভালো পড়াশোনা করো, চার বছর পরে ইউএসএতে যায় হাওয়া খাইবা, ঠিক আছে? এই যারা মনে করো চান্স না পেলে কি হবে, কেমনে মুখ দেখাবো, এরকম অনেক টেনশন মাথার মধ্যে নিয়ে ঠিকঠাক মতো পড়তে পারতেছো না বা ঘুমাইতে পারতেছো না, অনেক পোলাপান আছে লিটারালি। আমার মনে করো টেলিগ্রামে রেগুলার একদম যদি নিম্ন বলি, অত তো গুইনা দেখি নাই, কমপক্ষে বিশ পঁচিশটা মেসেজ ডেইলি আসে যে ভাই আমার তো উইকলি খারাপ হইতেছে, ভাই খুবই হতাশ, আমি তো চেষ্টা করতেছি ভাই তাও ইমপ্রুভ হইতেছে না, এখন ভাই আমি কি করব, এরকম মেসেজ প্রচুর আসে। পোলাপান মারাত্মক লেভেলে হতাশ থাকে। তো আমি বলি ভাই হতাশ হয় বা টেনশন নিয়ে তুমি কখনো বেটার আউটপুট জেনারেট করতে পারবে না পরীক্ষার মধ্যে, ঠিক আছে? একদম চিল মুডে থাকতে হবে। তুমি এইভাবে নিজের মাইন্ডটাকে মানে চালনা করো যে তুমি ভাববা যে আমার পরিশ্রম করার দরকার, আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা এখানে দিব, চান্স পাই কি না পাই সেটা আমি পরে দেখব, বাট আমি আমার একশো পার্সেন্ট পরিশ্রমটা এখানে আমি দিব। দেওয়ার পরে আল্লাহ যদি চান তাহলে আমার দিবে, আর যদি না চান তাহলে অবশ্যই উনি আমার জন্য আরও ভালো কিছু রেডি করে রাখছে, বাট আমার জাস্ট পরিশ্রমটা এখানে দিতে হবে, আমি দিব। পরীক্ষার আগ পর্যন্ত আমি চেষ্টা করে যাব। হতাশাটা কাটাও, ঠিক আছে? হতাশ হওয়ার কোনো দরকার নেই। যদি চান্স নাও পাও, বাই চান্স সাপোজ চান্স না পাইলা, কিচ্ছু হবে না, যেখানেই পড়ো এই যে ডেডিকেশন, এই যে পরিশ্রম করার যে মানসিকতা, পড়াশোনা করার যে মানসিকতা, এই জিনিসটাকে জাস্ট ধরে রেখো, তাইলেই দেখবা তুমি যেটা বললাম যেখানে যাইতে চাইতেছো যাইতে পারবা। আমি এটার গ্যারান্টি দিতেছি, আমি বলতেছি, ঠিক আছে? অ্যাডমিশনে কোনো একটা জায়গাতে চান্স পাইলে ওইটা হচ্ছে তোমার লাইফের একটা শুরু হিসেবে কাজ করবে, জাস্ট স্টার্টিং পয়েন্ট হিসেবে কাজ করবে। বাট তোমার লাইফের ওপর যেইটা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে সেইটা হচ্ছে তুমি তোমার ভার্সিটি লাইফটা কেমনে কাটাইছো, কতটা ডেডিকেশন তোমার সেইখানে ছিল। বাট আমরা কিন্তু এই লাইফটাকে খুব বেশি একটা হাইলাইট করি না, কারণ হচ্ছে এইখানে বিজনেস নাই। অ্যাডমিশন লাইফের খুব ছোট একটা পার্ট, সেইটাকে আমরা এত বেশি হাইপে তুলি, যার কারণে দেখা যায় যে অনেক পরিশ্রমী পোলাপানোর প্রেশারে আসলে ঠিকঠাক মতো অপারেট করতে পারে না। তো আমি তোমাদের জাস্ট এইটা বলবো যে ভাই টেনশন করো না, পরীক্ষা টরীক্ষা দিতেছো দাও, পরীক্ষা যদি খারাপ হয় সমস্যা নেই, জাস্ট নিজের পরিশ্রমের উপর ভরসা রাখো। আগে যা পরিশ্রম করতা এখন পরিশ্রমটা আরও বাড়ায় দাও, ঠিক আছে? নিজের পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত নিজের সর্বোচ্চ চেষ্টাটা দিয়ে যাও, টেনশনটা ফালাও, দেখবা তোমার যে আউটপুট সেটা দিনকে দিন বেটার হইতেছে। ওকে, তাহলে কিছু কথাগুলো র্যান্ডম হয়ে গেলো, কারণ আমার মনে হঠাৎ করে এই থটটা আসছে, তাই ভাবলাম যে কিছু এক কিছু বলি এটা নিয়ে, ঠিক আছে? তো আবার বলবো, টেনশন করো না, জাস্ট নিজের পরিশ্রমের উপর ভরসা রাখো আর পরিশ্রমটা আগের চেয়ে আরও বাড়ায় দাও। তোমার জন্য ভালো দিন অপেক্ষা করতেছে। পরিশ্রম যে করে সৃষ্টিকর্তা তারে কখনো হতাশ করবে না, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, ধন্যবাদ সবাইকে।